আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মাঝারি সাইজের একটা ফুটবল খেলার মাঠ বা হচ্ছে টার্ফ দিয়ে একটা ছোটখাটো থেকে আরেকটু বড় মানে মাঝারি টাইপের একটা খেলার মাঠ সম্পর্কে কথা বলবো। একটা খেলার মাঠ বাংলাদেশে করতে গেলে কত টাকা খরচ আসবে বা কত টাকা বাজেট প্রয়োজন, তো চলুন এই বিষয়ে আমরা কথা বলবো। ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন ভিডিওটি, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন আমরা প্রথমে কথা বলবো, আপনি যাদেরকে আপনার খেলার মাঠের দায়িত্ব দিবেন বা যারা আপনার কাজটি করে দিবে, সর্বপ্রথম তারা আপনার পজিশনের যে ফ্লোরিং রয়েছে, আরসিসি যে ফ্লোর, সেটা করবে তারা, এবং আপনার খেলার মাঠের চারপাশের যে কনস্ট্রাকশন বা বাউন্ডারি ওয়াল তুলতে হবে সেটা তারা তুলে দিবে, এবং আপনার খেলার মাঠের চারো পাশের এবং উপরের যে স্টিলের বা লোহার যে পাইপ দিয়ে বাউন্ডারি করা দরকার সেটা তারা কমপ্লিটলি করে দিবে, এবং আপনার খেলার মাঠে যত ধরনের লাইট রয়েছে, ইলেকট্রিসিটি, পুরো সম্পূর্ণ কাজটা তারাই করবেন। এবং আপনার খেলার মাঠে যত জালি রয়েছে সবকিছুই যাদেরকে কাজ দিবেন তারাই করবে। এবং আপনার এই খেলার মাঠের পাশাপাশি আপনাকে দেওয়া হবে একটা অফিস রুম এবং একটা ওয়াশরুম, বাথরুম আপনাদেরকে প্রোভাইড করা হবে। তাহলে আমরা মাঝারি সাইজের একটা স্টেডিয়াম বা একটা খেলার মাঠের বিষয়ে আজকে কথা বলবো, যেটা হচ্ছে আপনাদেরকে প্রোভাইড করা হবে ভিয়েতনামের টার্ফ। ভিয়েতনামের টার্ফ দিয়ে যদি আপনি কাজ করেন আপনার বাজেট কিছুটা বেশি আসবে কিন্তু, এবং সার্ভিসটাও আপনার খুব ভালো হবে। চায়না টার্ফ থেকে ভিয়েতনামের টার্ফের প্রাইসটা বেশি, যার কারণে আপনি যাদেরকে দিয়ে টার্ফ করবেন সেটা নির্ভর করবে আপনি কি টার্ফ চায়না চাচ্ছেন নাকি ভিয়েতনামের টার্ফ চাচ্ছেন, সেটার উপর নির্ভর করবে আপনার খেলার মাঠটি। তো চলুন পুরো বিস্তারিত আমরা জেনে নিলাম। ফ্লোরিং, কনস্ট্রাকশন, ইলেকট্রিসিটি, বাউন্ডারি, স্টিলের বাউন্ডারি, যত ধরনের লাইটিং রয়েছে লাইটিং, একটা অফিস রুম, একটা বাথরুম, ওয়াশরুম অ্যাটাচড, একটা জেনারেটর কমপ্লিট মিলে আপনি যদি ছয় হাজার স্কোয়ারের একটা খেলার মাঠ করতে চান, আপনাকে উপরে জালি দেওয়া হবে, কোনো ধরনের ছাদ হবে না, উপরে জালি দিয়ে কমপ্লিটলি বাজেট রাখতে হবে। পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা আপনাকে বাজেট রাখতে হবে। ছয় হাজার ফিটের একটা খেলার মাঠ, ভিয়েতনামের যে টার্ফ বা আর্টিফিশিয়াল টার্ফ যেটা, ওটা ব্যবহার করা হবে। আশা করতেছি আপনারা বুঝতেই পেরেছেন একটা খেলার মাঠ করতে কত টাকা আসতে পারে। তারপরেও আপনি যদি পরিপূর্ণভাবে কাজ করার আগ্রহী থাকেন, অনুরোধ রইল স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আপনাদের ধারণা নেওয়ার জন্য, বা যারা একটি টার্ফ করবেন, একটা মাঠ করবেন, কাজ করানোর জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। এই ধরনের একটি টার্ফ করতে কত টাকা খরচ হয় এটা আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল, তো অনেকেই আজকে ধারণা পেয়ে গেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।